আল্লাহর গজব পাবেন। আমি সব ঠিক করছি, আর কোনোদিন কোনো মিটিং করবো না। সৃষ্ট অভিশপ্ত লালমাই উপজেলা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপজেলাকে, যেটাকে আমরা জিয়ানগর নাম দেওয়ার কথা ছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য অন্যায়ভাবে বেআইনিভাবে সচিব কমিটি ছাড়া, নিকার ছাড়া, প্রধানমন্ত্রীর ক্ষমতার জোরে আমাদের উপজেলা ভেঙে খান খান করে দিয়েছে। ভবিষ্যতে উপজেলা হেডকোয়ার্টার হওয়ার কথা ছিল বুঝছিতে। আল্লাহর গজব পাবেন। আমি সব ঠিক করছি, আর কোনোদিন কোনো মিটিং করবো না। মহাসচিবের কথাগুলো আমি শুনেছি। আশ্চর্য। মহাসচিব, আপনি ত্রাণ দিবেন, আমরা আপনার নির্দেশে দলের তরফ থেকে, অ্যাক্টিং চেয়ারম্যানের তরফ থেকে চেষ্টা করেছি বাড়ি বাড়ি পৌঁছতে। মানুষের ত্রাণ পেতে এখানে আসে নাই, এসেছে আপনাকে দেখতে। ত্রাণ নেওয়ার জন্য আমার মা বোনেরা এসেছেন। আমি আসলে 10 জন আসতো না, তারা আপনাকে দেখতে আসছে। আর একটি কথা জানাতে আসছে, আমরা জানি বিএনপি ক্ষমতা নাই, কিন্তু দেশ তো আওয়ামী লীগ মুক্ত হয়েছে। লোটাস কামালের অভিশাপ, লোটাস কামালের সৃষ্ট অভিশপ্ত লালমাই বাতিল করে ম্যাডাম সৃষ্ট খালেদা জিয়া সৃষ্ট জিয়ানগর সদর দক্ষিণ উপজেলাকে আপনি কথা দিতে হবে। আর কিছু না পারলো তত্ত্বাবধায়ক সরকারের কাছে এই জনগণের পক্ষে একটা ডিউ লেটার লিখবেন, বেআইনি উপজেলা বাদ দিয়ে আগের উপজেলা পুনর্বহালের জন্য। খুশি হয়েছেন? আমার বক্তৃতা শেষ না? শেষ। আপনি এটা করে দেন, নির্বাচনী এলাকা আমরা ঠিক করব। এই একটি ডিউ লেটারের দাবিতে মানুষগুলো এখানে এসেছে।
জিজ্ঞাসা করেন, কেউ ত্রাণ পেতে আসে নাই। আমার মা বোনেরা ইনশাল্লাহ ভালো আছে তারা। সুতরাং আপনি তাদের উদ্দেশ্যে পর্যাপ্ত ত্রাণ আছে, আপনি দুইজনকে দিয়ে চারজনকে দিয়ে যাবেন, বাকিটা আমাদের কমিটি আছে, তারা দিয়ে শেষ করবে। আমার এখানে পরিচয়ের জন্য বলেছেন মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক বকুল, আরো নেতৃবৃন্দ আছেন, আমি দেখছি সবার নাম বললে মহাসচিব নিজে রাগ করবে এখন। এই কথা বলে প্রিয় মহাসচিব, আপনাদের প্রার্থিত ব্যক্তিত্ব বাংলাদেশ আমাদের দলের সব্যসাচী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দান পূর্বক ত্রাণ বিতরণ করবেন।